লিটন কি আপনাদের ক্যাপ্টেন হচ্ছে কিনা?
Not sure, কারণ আমি একদমই কথা হয়নি।
লিটন আপনার দলে আসে, একটু অফ ফর্মে আসে। এর আগে ঢাকা প্রিমিয়ার ডিভিশন আপনি নিজে বিশ্রাম দিয়েছেন বা সেও বিশ্রাম চেয়েছিল। এবারও যখন আসছে তার অবস্থাটা আগের মতো নেই, মানে খুব বেশি ফর্মে নেই। আসলে এটা চিন্তার কারণ কি এবং আপনার কি কাজ করার আছে তার সাথে?
না, ওই যেটা বড় কথা আছে তো যে form is temporary, class is permanent. তো Liton is a class player, তো আমি মনে করি যে ডেফিনেটলি ওর একটা ব্রেক দরকার ছিল, ব্রেক নিক। আমি মনে করবি যে ডেফিনেটলি ওর মধ্যে সেই অ্যাবিলিটি আছে, তো ঘুরে দাঁড়ানোর সেই রকম প্লেয়ার যে একাই ম্যাচ জিতাতে পারে। তাই বিলিভ ওর গুড টাইমসগুলো আমাদের সাথে এবার হবে। ও সেভাবেই দলকে ব্যাটিংয়ে আমি মনে করি he is our main strength. তো লিটন যদি ঠিক মতো দাঁড়িয়ে যেতে পারে, আমাদের মানে ব্যাটিংয়ে যারা ইউথরা আছে, বেশ কিছু পাওয়ারফুল হিটার আছে আমাদের উপরে, তামিম সোহান আছে, বা মাঝখানে আমাদের ফরেন প্লেয়ার যারা আসবে তারাও ভেরি গুড প্লেয়ার্স। তো আশা করি আমাদের batting will be very very strong, সেটা অবশ্যই। আর আমি মনে করি যে মানে লিটনেরও মানে যত খারাপ সময়টা মনে হচ্ছে ফেলে এসছে ওয়েস্ট ইন্ডিজে, অনেক দূরে ফেলে এসছে, সুতরাং এখন ভালো সময়টাই আসবে ইনশাল্লাহ।
সুজন ভাই, মানে একটু অ্যাড করি এটার সাথে, লিটনের ব্যাপারটা যেহেতু কথা হচ্ছে যে আপনারা যারা কোচ বা অনেকদিন ধরে ক্রিকেটের সাথে কাজ করেন তারা বরাবরই বলে আসছেন যে লিটন ক্লাস প্লেয়ার, ও জাস্ট একটা ইনিংস দূরে একটা ভালো কামব্যাক করার জন্য। কিন্তু প্রতিবারই আমরা দেখি যে ওর ক্যারিয়ারটা যদি দেখেন, এত বছর ধরে ক্রিকেট খেলছে, যেভাবে সমৃদ্ধ হওয়া উচিত বা যেভাবে আসলে কনসিস্টেন্ট পারফর্ম করা উচিত সেভাবে কখনো মানে ওভাবে দেখা যায়নি, বা ম্যাচ উইন করা বা একটা ম্যাচ জেতার পারফরমেন্স করে কোনো দেখা যায়নি।
Ups and down.
এই ক্ষেত্রে আপনারা একটু হতাশ কিনা যে ওর কাছ থেকে আরো বেটার হয়তো বা ক্যারিয়ারটা সমৃদ্ধ হওয়া উচিত ছিল বা আরো কিছু পাওয়ার কথা ছিল?
হ্যাঁ, লিটন যেভাবে শুরু করেছে সেভাবে তো অবশ্যই আমরা হতাশ বলবো যে মন খারাপ লাগে লিটন যখন রান করে না, কারণ লিটন রান করলে মানে দেখতেও ভালো লাগে, দলের জন্য খুব উপকার হয়, বাংলাদেশ যেমন জিতেও। তো লিটনের যেখানে থাকার কথা ছিল হয়তো বা লিটন সেখানে নাই, এটা সত্যি কথাই, এটা এক বাক্যেই বলা যায়। বাট এমন না যে লিটনের গোল্ডেন টাইম শেষ হয়ে গেছে, হয়তো বা yet to come, best it yet to come. তাই বিলিভ করি যে লিটন হার্ডওয়ার্ক করে, সবই করে। কোথায় ওর প্রবলেম হচ্ছে সেটা আমি বলতে পারবো না। টেকনিক্যালি ট্যাকটিক্যালি আমার মনে হয় না প্রবলেম হওয়ার কথা, because O technique tactic নিয়ে অনেক কাজ করেছে। আমার একটা মেন্টালিটির একটা মানসিকভাবে হয়তো বা কোনোখানে হয়তো বা একটা ব্যবধান হচ্ছে যে রান যখন প্রেশারে থাকছে সে প্রেশার থেকে উঠে আসতে পারছে না। তাই বলে Liton is good enough player এই প্রেশার থেকে বের হয়ে আসার জন্য। আমার মনে হয় যে যদি আপনি বেসিককে আপনি ব্যাক করেন তাহলে আমার মনে হয় এখান থেকে সরে আসা সম্ভব। আপনি যদি এক্সট্রাঅর্ডিনারি কিছু না করে ব্যাক টু your basic, আমরা সবসময় কোচটা একটা কথা বলি, যখন আপনার অফ ফর্ম থাকবে তখন আপনি আপনার বেসিকটা নিয়ে বেশি চিন্তা করলে আমার মনে হয় ভালো। যে রান করার কিছু ইয়ে তো আছে, আপনি প্রতিদিন একভাবে এক পেসে রান করতে পারবেন না, it's very difficult, different wicket থাকে, ডিফারেন্ট অপোনেন্ট থাকে। তো আপনাকে ওই জিনিসগুলো আন্ডারস্ট্যান্ডিং করে যদি ব্যাটিং করতে পারেন তাহলে আমার মনে হয় যে it's much easier. তো আমি লিটনকে ওইটাই বলবো যে just go to back basic, that's it.
Liton.